প্রশ্ন করা পর্যন্ত এখনো ঠিক আছে, এখন পর্যন্ত জানি না আর এক ঘন্টা পর কি হবে। এখন পর্যন্ত আপনার সাথে প্রশ্ন এবং জবাব দেওয়ার কালীন অবস্থায় এখন পর্যন্ত এক বাক্স নীতিতে আমরা এখন পর্যন্ত ঠিক আছে। যদি কেউ মুনাফিকি না করে, অতি উৎসাহী না হয়, লোভী না হয়, ক্ষমতার পাগল না হয়, ইসলামকে ক্ষমতা নিতে চায়, তাহলে এখন পর্যন্ত ঠিক থাকবে। কারণ এক বাক্স নীতিটা তো আসলে পীর সাহেব চরমোনাই ঘোষণা করেছেন, এর আগে তো কেউ ঘোষণা করেন না। এখানে একটা অনেকে প্রশ্ন করে জামাতের কাছে আমরা সিট চাই, জামাতের কাছে সিট চাবো কেন? আমরা কি জোট করছি কারোর সাথে যে অমুকের সাথে সিট চাবো? এটা সাংবাদিকরা কিন্তু এটা মারাত্মক ভুল করতেছেন আপনারা। কিন্তু জামাতের কাছে আমরা কেন সিট চাবো? এই নীতি তো আমরা দাঁড় করছি যে এক বাক্সর নীতি বাংলাদেশে প্রথম কে ঘোষণা করছে? ইসলামী আন্দোলন বাংলাদেশ। যদি কাউকে রাখে, কাউকে বেড়ে, কাউকে সিট দেয় না দেয়, তো প্রশ্ন আসবে ইসলামী আন্দোলন কাকে কত সিটটা দিবে কি দিবে না, যেহেতু এরা প্রথম সূচনা করেছে। কি কথা, ঠিক না? কিন্তু এখানে তো কাউকে সিট দিবে না, এখানে আমরা সবাই সমঝোতার ভিত্তিতে সিট নেব, একটা অ্যালায়েন্স করব, যে যেখানে ভালো, যে যেখানে অবস্থান ভালো, সেখানে আমরা কীভাবে বলবো এত সিট এত সিট? এইরকম অ্যালায়েন্স তো আমরা করি নেই, এই জোটই তো আমরা করি নেই। এর সাথে এনসিপি জোট করবে, তা জামাত কার সাথে জোট করছে? একটা প্রশ্ন আছে কি নেই? জামাত যদি আট দলের সাথে থাকে, তা এনসিপি এককভাবে জামাতের সাথে জোট করে কিভাবে? একটা প্রশ্ন নাই কি? যদি জামাতের সাথে এনসিপি করে, তা জামাত কার সাথে জোট করছে? এখানে প্রশ্ন হতে পারে যে এনসিপি আট দলের সাথে আসবে কি আসবে না। কিন্তু দেখেন আমাদের প্রশ্নগুলি, আমাদের বক্তব্যগুলি কেমন যেন এদিক ওদিকে চলে যাচ্ছে। কেন? তারেক সাহেব আগে ছিলেন না দেশে? তিনি কি আগে দেশে ছিলেন, নেতৃত্ব প্রদান করেন নাই? সে আবার নতুন কি? হয়তোবা এতদিন পর্যন্ত তার সংগঠনকে গুছাতে পারেন না, হয়তোবা তার সংগঠনকে কিছু গুছাতে পারেন, কিছু শৃঙ্খলাবদ্ধ করতে পারেন যে এটা একেবারে বিশৃঙ্খল হয়ে গেছিল। সেখানে অন্য জোটের উপরে, অন্য আন্দোলনের উপরে, অন্য রাজনীতির উপরে প্রভাব পড়বে কেন? হয়তোবা তার সংগঠন কিছুটা হয়তো মিনিমাস হতে পারে, কিছুটা হলো যা ভেঙে চুরে গেছে সেটাকে সে সংগ্রহ করতে পারে। এটা আমি মনে করি যে আরো ভালো। উচ্ছৃঙ্খল দলের মধ্যে কেউ থাকলে তার শৃঙ্খল।
যে জাতি হিংসা ও অহংকারে ডুবে গেছে, আল্লাহ তাদের উন্নতির পথ বন্ধ করে দিয়েছেন। তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, পতনের মূল কোনো বাহ্যিক শক্তি নয়, বরং আমাদের ভেতরের রোগ, হিংসা আর অহংকার। তিনি স্মরণ করালেন, দ্বীনের কাজ কখনো একক প্রচেষ্টায় সফল হয় না। সবাই এক থাকলে, একে অপরকে সম্মান করলে, মতের ভিন্নতা সত্ত্বেও হৃদয়ের বন্ধন অটুট রাখলে তবেই ইসলামের কায়েম হওয়ার চেষ্টা ফলপ্রসূ হয়। কিন্তু যখন বড় কথা বলার প্রতিযোগিতা শুরু হয়, নিজের মতকে সবার উপরে তুলে ধরা হয়, তখনই বিভক্তি দেখা দেয়, যার ফল ইতিহাসে বারবার ভোগ করতে হয়েছে।
তিনি বিশেষভাবে আহ্বান জানালেন দ্বীনের নেতৃত্বে থাকা ব্যক্তিদের প্রতি, হে সম্মানিত বুজুর্গ ও আলেমগণ, আপনারা আরও বেশি সাবধান থাকুন। আপনাদের একটি কথা, একটি আচরণ হাজারো মানুষের পথে প্রভাব ফেলে। অহংকার নয়, বিনয় হোক পরিচয়, হিংসা নয়, আন্তরিকতা হোক সম্পর্কের ভিত্তি। শেষে তিনি কোমল কণ্ঠে বললেন, চরমোনাই পীরসহ সবাইকে বিনীত অনুরোধ, আমরা একে অপরকে বোঝার চেষ্টা করি, ক্ষমা করতে শিখি।